এবছর আমাদের অসৌচ পড়ায় বাড়িতে 14 শাক 14 প্রদীপ বা চারিদিকে মোমবাতি দেওয়া কিছুই করতে পারিনি, সে কারণে মনটা আমার খারাপই ছিল। বসে বসে কি করব বুঝে না পেয়ে মাটির থালায় কালী ঠাকুরের একটা ড্রয়িং করেছি। ঠিক কালী পুজোর আগের দিন রাত্রেবেলা আমি এটা নিয়ে বসেছিলাম। রাত্রেবেলা পুরোটা কমপ্লিট করা যায়নি, পরের দিন সকালবেলাতেও আরও কিছুটা করতে হয়েছিল। সত্যি বলছি, আগে থেকে কোনো রকম প্রিপারেশন ছিল না, ইভেন মাটির থালাও আমার বাড়িতে কেনা ছিল না। সন্ধ্যাবেলা অনিরুদ্ধর কাছে বায়না করায় ও 7টা নাগাদ আমাকে থালাটা কিনে দিয়ে যায়। তারপরেই আমি কাজটা করা শুরু করি। আইবুড়ো ভাত, অন্নপ্রাশন এই সমস্তের জন্য মাটির থালায় তো ম্যাক্সিমাম টাইম আমাদের ডিজাইন করতে হয়, কিন্তু এই কাজটা ছিল একদম অন্যরকম আর আমার লাইফে ফার্স্ট টাইম ক্রিয়েট করা এরকম কাজ। আমার মন খারাপের একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার ইউটিউব চ্যানেলে ভিউজ একদমই হচ্ছে না। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তারা প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সো ফাইনালি মাটির থালার লুকটা কিছুটা এমন এসছে। এর সাথে কিছু বাটিতে ডিজাইনও করব। পুরো সেটটা ওয়াল হ্যাঙ্গিং বা রুম ডেকোরেশনের জন্য পারফেক্ট হবে।